আমি গোরস্থানে পরে ডরাই।
গোরস্থানে ডরায় না কোন শালা, আমিও তো ভয় পাই, কিন্তু তার চাইতে বড় ভয় পাই কিসের জানিস? খিদা, এই পেটটারে ভয় পাই। এই কাজ করার জন্য এই দেশে আসছি।
মালয়েশিয়া না আসলে জীবনে জানতে পারতাম না ক্ষুধার কষ্ট কি। এই সিকান্দার, এ আমাকে ওরা কই নামাই দিয়ে গেল, ইনি কি কাম করবো? ওই দেখ দেখ কি করতেছে,
তো কব্বর পরিষ্কার করতেছে।
আমার জানি কেমন লাগতেছে।
কেমন লাগতেছে?
সিকান্দার, এটা কি গোরস্থান?
তাই তো মনে হচ্ছে গোরস্থানই তো।
শেষ পর্যন্ত এই কাম
আড়াই লাখ টাকা খরচ করে শেষ পর্যন্ত গোরস্থানের কাম নিয়ে এলাম। এ তো দেখি লাখ লাখ মানুষের কব্বর এনে
কি করবো? হ,
এই প্রতিদিন আমাকে কব্বর সাফ করা লাগবে।
আমি আর এই কাজ করতে পারবো না। মালয়েশিয়া আসিছি কি এই কাজ করার জন্য?
তা আমি কি এই কাম করার জন্য এই দেশে আইছি?
তাহলে এবার করতেছিস কেন?
করতেছি ঠেকায় পড়ে। ওই শালারা তো আমাকে ফাঁসায় দিছে, টাকা পয়সা সবকিছু কাইরে নিয়ে এখন আমাকে বোকা বানাইছে।
আমি এই কাজ করতে পারবো না।
দেখ বেশি কথা কইস না রশিদ, এই কয়দিন কিন্তু গৌরাঙ্গ আর বুলবুলের টাকাই আমরা খাইছি, একবেলা খাওয়ানোর উপায় ছিল না, কারো কাছে কোনো টাকা পয়সা নাই। চোখ মুখ বুঝে কয়টা দিন কাম কাজ কর। আমাকে নিজের কথা বাদ দিলাম, দেশের কথা বাদ দিলাম, কিন্তু পেটের কথা তো বাদ দিতে পারি না। আমাকে তো খায় পরে বাঁচতে হবে। কয়টা দিন যাক, একটু ধৈর্য ধর। কে পানি খায় বাঁচানোর শখ মেটে নাই?
একদিনের বেলা যেমন তেমন ভাবে করলাম, রাইতে আমি এই কাজ করতে পারবো না।
তোর ভয় কিসের? আমি সাথে আছি তো।
সিকান্দার, তুই বুঝতে পারতেছিস না, আমি গোরস্থানে পরে ডরাই।
গোরস্থানে ডরায় না কোন শালা, আমিও তো ভয় পাই, কিন্তু তার চাইতে বড় ভয় পাই কিসের জানিস? খিদা, এই পেটটারে ভয় পাই। এই কাজ করার জন্য এই দেশে আসছি।
মালয়েশিয়া না আসলে জীবনে জানতে পারতাম না ক্ষুধার কষ্ট কি।
দেশে কোনোদিন না খেয়ে থাকি নাই। আম্মাই যে কিভাবে কোন বেলা খাওয়ার জোগাড় করছে নিজে কোনোদিন চিন্তাও করি নাই। আমার মাই যদি জানে যে আমি বিদেশের মাটিতে না খায় পড়ে আছি, এই গোরস্থানে মাটি ঘুরি, কব্বর পরিষ্কার করি, আরে পেট রে। মা, মা, ও মা,
আরে কি এখানে আস না,
ওমা, তুমি রোদ্রের ভিতর শাক তুলতেছো কেন?
পাগল পোলা, রোদ কোনখানে? হ্যাঁ, আর শাক না তুলে করবো কি? ঘরে তোর রান্ধনের কিছুই নাই, ডাইল আর শাক ভাজা দিয়ে খাবার পারবি?
তা আমি বাজারে যাই, মাছ কিনে নিয়ে আসি।
খবরদার মুখেও আনিস না, টেহা নষ্ট করার কোনোই দরকার নাই। বিদেশ যাবি বলে মাছ খায়া টেহা উড়ালি, বিদেশ যাবার পারবি?
হ্যাঁ, ওই মাছের টাকা দিয়ে তো বিদেশ যাওয়া যাবো। তোমার শাক তোলা লাগবে না, তুমি চলো তো।
কত টাকা লাগবে রে বাপ?
মেলা টাকা,
আরে কস না কত টাকা।
মেলা টাকা। আমি তো আজকে কালের মধ্যে জানতে পারবো কয় টাকা।
তো তুই বিদেশ গেলে আমি কারে নিয়ে থাকুম বাপরে?
আর বেশি দিন তো না, মাত্র তিন বছর।
কস কি, তিন বছর? এত বছর তরে তুই আমি কেমনে থাকুম?
বেশি সময় না মা, তিন বছর দেখতে দেখতে পার হয়ে যাবো।
কইছে তোরে।
আর তাছাড়া এই ভাঙা ঘরে কয়দিন থাকবো? দালান করে তুলতে হইব না?
ওই বিদেশ গেলে কি দালান উঠানি টেহাও না পারবি
পারুম, খালি দালান কোঠা না, খেত খামার করতে হইব না?
তো? এই এত টাকা কনে পাবি? বিদেশে কি টাকা উড়ে রে বাতাসে?
উড়ে উড়ে তুমি যেরকম এরকম যে শাক তুলতেছ, বিদেশে গাছের মধ্যে টাকা ধরে, সেই টাকা আমি সিরুম আর কোমরের ভিতর ভরুম, সিরুম আর কোমরের ভিতর ভরুম, তোমার শাক পাতার মতো।
উড়ে না? হ্যাঁ, শাকের মতো না।
তারপর তোমারে মানি অর্ডার করে টাকা পাঠামু, তুমি সেই টাকা দিয়া দালান কোঠা তুলবা, খেত খামার করবা, তোমার যা ইচ্ছা তুমি তাই করবা, আমাকে কোনো দুঃখ থাকবো না।
আচ্ছা আচ্ছা, তুমি বাজানো মানে সেই টাকা দিয়া এইখানে তো তিন দানা আছে, পাঁচ দানার একটা কইরা দিও।
দিও দিও দিও।